অশ্রাব্য ভাষায় বোলপুর থানার আইসিকে হুমকি, মা স্ত্রীকে টেনে কদর্য ভাষায় আক্রমণ জানিয়ে বিতর্কে জড়িয়েছেন বীরভূমের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা Anubrata Mondal. Audio clip viral হতেই শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। দলের নির্দেশে যদিও সুর নরম হয়েছে অনুব্রতর, ক্ষমা চেয়েছেন তিনি, কিন্তু চাপের মুখে সুর নরম হলেও শনিবার বোলপুরের এসডিপিও অফিসে হাজিরা দিলেন না কেষ্ট। এই ঘটনা এবার পথে নামল গেরুয়া শিবির। অনুব্রত মণ্ডলকে গ্রেফতারের দাবিতে রামপুরহাট থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। থানার সামনে থাকা ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা বিজেপির। পুলিশ বাধা দিতেই বিজেপি কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি পুলিশের। উত্তেজনা ছড়িয়ে পড়ে থানা চত্বরে।
তার মা বউকে তুলে নিয়ে যে গিয়ে ধর্ষণ করার কথা বলছে, সেই তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হলো না। সামান্য মুখ্যমন্ত্রী বলে দিলেন, পুলিশ মন্ত্রী ক্ষমা চেয়ে নিতে হবে, সেটা তো দলগতভাবে হবো হলো। পুলিশ এখনো কোনো পদক্ষেপ নেয়নি। একটা মহিলার ব্যাপারে এরকম কথা কিভাবে বলতে পারে, সেজন্য আজকে এখানে আমরা এসেছিলাম, থানায় এফআইআর করেছি।
এই মা বোনেদের ইজ্জত নিয়ে আজকে খেলা হচ্ছে, সেই মা বোনেদের ইজ্জত নিয়ে আজকে বাংলারই আজকে বীরভূমের একজন কাগুজে বাঘ, আমরা তো বলি কাগুজে বাঘ, সে আজকে নির্লজ্জভাবে কদর্য ভাষায় একজন আধিকারিক আইসির এর মা বোন নিয়ে এত কাণ্ড করে তুললো। আর আজকে আমি তো বলবো যে যারা প্রশাসন তারা আজকে কি করছে। আমরা আজকে রামপুরহাট থানার আইসি কাছে এই জন্য এসেছি যে আপনাদের একজন আধিকারিককে মা বোন তুলে এত কাণ্ড করলো, আর আপনারা আজকে কি করছেন?
বোলপুরের রামপুরহাট থানার পাশাপাশি সাঁইথিয়া থানার সামনেও বিক্ষোভ দেখায় বিজেপি। অনুব্রত মণ্ডল গ্রেফতার না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি গেরুয়া শিবিরের।
যেভাবে উনি কদর্য ভাষায় গালিগালাজ করেছেন, এক আইসির মা মা বোন তাদের ওপর যে কদর্য ভাষায় গালিগালাজ করেছেন, তারই পরিপ্রেক্ষিতে আমাদের এক গণপুর হরিশরার হরিশরা পঞ্চায়েতে যিনি এক জয়ী মেম্বার আছেন তপু বাগদি, উনি ওনার নামে এফআইআর করলেন এবং সেখানে আমরা সকলেই বিজেপির পক্ষ থেকে উপস্থিত ছিলাম।
শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে শনিবার হাজিরা এড়িয়েছেন অনুব্রত। রবিবার ফের তলব তাকে। প্রশ্ন, এবারও কি ফাঁকি দেবেন কেষ্ট, নাকি আবারও জেলবন্দি হবে বীরভূমের বাঘ? বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.